বাংলার নবজাগরণের কথা। স্লাইডের মাধ্যমে আমরা আজ প্রথম পর্বের আলোচনা দেখব। নবজাগরণের অগ্রদূত যুক্তিবাদী ডিরোজিও ও ইয়ং বেঙ্গল। বাংলার নবজাগরণের প্রধান ঋত্বিক রাজা রামমোহন রায়ের প্রখর যুক্তিবাদের অস্ত্রে সমাজে কুসংস্কার ও মেঘ যখন সবে কাটতে শুরু করেছে, সেই সময় আবির্ভূত হলেন বাংলার আকাশে এক উজ্জ্বল জ্যোতিষ্ক। তার নাম হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও বা সংক্ষেপে ডিরোজিও। বাংলার ইতিহাসে 19 শতক বেশ চোখ ধাঁধানো। এই শতকে বাংলাদেশে পাশ্চাত্য আদর্শ আসার ফলে সমাজে যে জাগরণের চাঞ্চল্য দেখা দিয়েছিল, স্বাভাবিকভাবেই একদল নবীন তরুণের দল তা গ্রহণের জন্য অগ্রণী হয়ে উঠেছিলেন। এই তরুণদেরকে ইয়ং বেঙ্গল নামে অভিহিত করা হয়। 19 শতকের দ্বিতীয় পর্বে এই তরুণ দলের বিকাশ হয়। এরা সবাই হিন্দু কলেজের, অর্থাৎ এখনকার প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় এর ছাত্র ছিলেন। এখানে সবাই ইংরেজি শিক্ষা লাভ করে নতুন যুগের পাশ্চাত্য ভাবধারার চিন্তার সংস্পর্শে এসেছিলেন। অসাধারণ চরিত্রগুণের অধিকারী ছিলেন এরা। এই তরুণ গোষ্ঠীর দীক্ষাগুরু ছিলেন ডিরোজিও। এজন্য এই ছাত্র গোষ্ঠীকে সাধারণভাবে ডিরোজিয়ান বলা হয়। বাস্তবিকভাবেই ডিরোজিও বাংলার নবযুগের সমাজে এক বিস্ময়। ডিরোজিও ছিলেন পর্তুগিজ ফিরিঙ্গি। ডিরোজিয়ান ছাত্রগোষ্ঠীর তরুণরা প্রায় তার সমবয়স্ক ছিলেন, খুব বেশি হলে 2-4 বছরের বড়। তার ব্যক্তিত্বের সংস্পর্শে এই ডিরোজিয়ান গোষ্ঠীর তারুণ্যের দীপ্ত প্রকাশ সম্ভব হয়েছিল। ডিরোজিওর জন্ম 1809 সালে কলকাতার ধর্মতলায় মৌলালির কাছে সার্কুলার রোডের উপরে নিজেদের বাড়িতে। শুধুমাত্র বছরখানেক ভাগলপুরে থাকা ছাড়া জীবনের বাকি সময়টা তার এ বাড়িতেই কাটে। ডিরোজিওর বাবার দুটি বিবাহ। ডিরোজিও ছিলেন তার প্রথম স্ত্রীর সন্তান। ডিরোজিওর আরও দুটি ভাই ও দুটি বোন ছিল। শিক্ষা সংস্কৃতির জগতে এক পর্তুগিজ ফিরিঙ্গি পরিবারের সদস্য হঠাৎ কিভাবে বাংলার একদল তরুণের শিক্ষাগুরু হলেন তা জানতে খুব কৌতূহল উদ্রেক হয়। ডিরোজিওর আসল শিক্ষা আরম্ভ হয় কলকাতার ধর্মতলা একাডেমিতে এবং তার শিক্ষকের নাম ছিল ডেভিড ড্রামন্ড। ড্রামন্ড ছিলেন বহু গুণের আধার এবং সর্বোপরি একজন কবি। এই মানুষটির পরিচয় জানা খুবই দরকার ডিরোজিওকে জানতে হলে। 1813 সালে ড্রামন্ড স্কটল্যান্ড থেকে বাংলায় আসেন। তিনি প্রথমে কলকাতা হয়ে বহরমপুরে থাকতে যান। পরে কলকাতার ধর্মতলা একাডেমিতে শিক্ষকের পদে নিযুক্ত হন। কিছুদিনের মধ্যে তিনি এই স্কুলটির মালিক হন।
এই স্কুলে শিক্ষকতার পদে আসার পর থেকেই স্কুলটির জনপ্রিয়তা বাড়তে থাকে। কাউকে শিক্ষা দেওয়ার ব্যাপারে ড্রামন্ডের মৌলিকত্ব ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন ভাষা শিক্ষা, অঙ্ক, অঙ্কনবিদ্যা এসব তো ছিলই, এছাড়া ছাত্রদের আবৃত্তি ও অভিনয় শিক্ষা দিতে তিনি বিশেষ গুরুত্ব দিতেন। তিনি নিজে ইংরেজি সাহিত্য ও দর্শন শাস্ত্রে পণ্ডিত ছিলেন। এন্টালির কাছে একটা বাগান বাড়ি কিনে সেখানে সবার সঙ্গে খাওয়া দাওয়া সঙ্গে দর্শন ও সাহিত্য চর্চা করতেন। স্বাধীন চিন্তা করতে তিনি উৎসাহ দিতেন। এইরকম শিক্ষকের প্রিয় ছাত্র ছিলেন Derozio. তাঁর মতে Derozio ছিলেন the pride of his countrymen and the darling of all who knew him. যে স্বাধীন চিন্তার প্রভাবে ফরাসি বিপ্লবের সূত্রপাত, সেই স্বাধীন চিন্তাই ছিল ড্রামন্ডের শিক্ষাদানের একটা পদ্ধতি। তাঁর শিক্ষায় কিশোরদের মনে ফুটে উঠত বিশ্ব ভ্রাতৃত্ব ও জাতীয়তাবোধ। ড্রামন্ডের প্রতিভার সংস্পর্শে বালক ডিরোজিওরও প্রতিভার পূর্ণ বিকাশ হয়। Derozio প্রায় 8 বছর ধরে ড্রামন্ডের স্কুলে পড়াশোনা করেন। তিনি ছিলেন বহু পদকপ্রাপ্ত কৃতি ছাত্র, অভিনয়, আবৃত্তি, বক্তৃতায় পারদর্শী। পড়াশোনা শেষ করে 1823 সালে তিনি বাইরের জগতে পা বাড়ান। কিছুদিন কলকাতার বাবার অফিসে কেরানিগিরি করে তিনি ভাগলপুরে তার মাসির বাড়ি যান। এখানে তার মেসো ছিলেন নীলকুঠির মালিক। তাদের অর্থের অভাব ছিল না। তাদের স্নেহচ্ছায় কাটানোর পাশাপাশি তার প্রিয় কাজ ছিল গঙ্গার ধারে একাকী বেড়ানো এবং কবিতা লেখা। তাছাড়া ইংরেজি সাহিত্য ও দর্শনের যত ভালো ভালো বই আছে সেগুলো পড়া শেষ করা। সেই সময়ে কলকাতায় ডাক্তার গ্রান্ট নামে এক ইংরেজ ইন্ডিয়া গেজেট নামে একটা কাগজ বের করতেন। গ্রান্ট ও ড্রামন্ড বন্ধুস্থানীয় ছিলেন। ডিরোজিওকে গ্রান্ট সাহেব ড্রামন্ডের স্কুলের প্রতিভাবান ছাত্র হিসেবেই জানতেন। ভাগলপুরে বাসকালে সেখান থেকে ওই কাগজে ডিরোজিওর কবিতা ও প্রবন্ধ ছেপে বের হয়েছিল। এছাড়া তিনি সেখানে থাকতেই লিখেছিলেন ফকির অফ জঙ্গিরা নামে এক কবিতা, যা তিনি কিছু পরে প্রকাশ করেছিলেন। ভাগলপুরের নদী চরে এক গভীর জঙ্গল বেষ্টিত আশ্রমে এক ফকির বাস করতেন। এই ফকির ও আশ্রমকেই লক্ষ্য করে ডিরোজিওর কবিতাটি রচনা হয়। কবিতাটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে তখনকার শিক্ষিত ইংরেজ ও বাঙালিদের মধ্যে তার কবি খ্যাতি ছড়িয়ে পড়েছিল।
1828 সালে Derozio কলকাতায় আসেন তার কবিতা গুচ্ছকে বই করবার উদ্দেশ্যে। সেই সময়ে হিন্দু কলেজে একটা শিক্ষক পদ খালি হয়। স্কুল কমিটি সেই পদে ডিরোজিওকে নিযুক্ত করেন। Derozio 1828 সালের মার্চ মাসে ওই কাজে যোগ দেন ও চতুর্থ শ্রেণীর সাহিত্য ও ইতিহাসের শিক্ষক হন। শিবনাথ শাস্ত্রী লিখেছেন, Derozio হিন্দু কলেজে পদার্পণ করিয়াই চুম্বকে যেমন লৌহকে টানে, সেইরূপ কলেজের অপরাপর শ্রেণীর বালকদিগকে তিনি আকৃষ্ট করলেন। অপরাপর বালকদিগ বলতে তিনি মিন করেছেন, তিনি বুঝিয়েছেন প্রথম চার শ্রেণীর বালকদের। কলেজের ছুটি হয়ে গেলে তিনি তাদের সঙ্গে বসে কথাবার্তা বলতেন ও পড়াতে সাহায্য করতেন। তিনি কোনো দুরূহ বিষয় আটকে গেলে তাদের সঙ্গে তা নিয়ে আলোচনা করতে ভালোবাসতেন। বিভিন্ন প্রবন্ধ পাঠ, তর্ক বিতর্ক প্রচুর হতো। পরে Derozio সমস্ত মীমাংসা করে দিতেন। তখন ইউরোপে ধর্মচিন্তায় ব্যক্তিগত স্বাধীনতা বিষয়ে আলোচনার স্রোত প্রবল ছিল। সেই প্রভাবও এখানকার ছাত্রদের মধ্যে ধীরে ধীরে সংক্রামিত হয়। ছাত্রদের সাথে এ ধরনের কথাবার্তা তিনি এমনভাবে সাজাতেন যে তিনি এক পক্ষ হতেন আর তরুণদের উল্টো পক্ষ নিতে বলতেন এবং স্বাধীনভাবে তর্ক বিতর্ক করতে বলতেন। এইভাবে ধীরে ধীরে ছেলেদের মধ্যে স্বাধীন চিন্তার বিকাশ ঘটতে থাকে। Derozio এতেই ক্ষান্ত হননি। তার বাড়িতে ছাত্রেরা অনেকে উপস্থিত হয়ে ধর্মতত্ত্ব, রাজনীতি প্রভৃতি বিষয়ে আলোচনা করত। এছাড়া স্বদেশ ভক্তি, স্ত্রী শিক্ষা ও ঈশ্বরের স্বরূপ নিয়েও আলোচনা হতো। Derozio এদেরকে নিয়ে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। প্রথম দিকে অ্যাসোসিয়েশনের সভা এদিকে ওদিকে বসত, তারপরে মানিকতলার একটা বাড়িতে এই সভা হতো। Derozio নিজে ওই সভার সভাপতি হতেন। ডিরোজিয়ান তরুণদের মধ্যে রসিককৃষ্ণ মল্লিক, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রামগোপাল ঘোষ, রাধানাথ শিকদার, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, হরচন্দ্র ঘোষ প্রভৃতি ওই সভার মুখ্য বক্তা থাকতেন। অন্যান্য শিষ্যদের মধ্যে রামতনু লাহিড়ী, শিবচন্দ্র দেব, প্যারীচাঁদ মিত্র প্রভৃতি উৎসাহী সভ্যরা শ্রোতা হিসেবে থাকতেন। ঊনবিংশ শতাব্দীর বাংলায় এই নামগুলি বিখ্যাত। এছাড়া অনেকে এই তরুণ অধ্যাপকের জাদুকরী প্রভাবে আকৃষ্ট হয়েছিলেন। সেই সময়ের বিখ্যাত ব্যক্তিত্বরাও এই সভাতে উপস্থিত থাকতে আরম্ভ করেন এবং তারা আশ্চর্য হওয়ার সঙ্গে সঙ্গে আনন্দ পেতেন এই সভার উচ্চ মাপের তর্ক বিতর্কের জন্য। সভাতে সব রকমের আলোচনা, যেমন নৈতিক থেকে সামাজিক বিষয়ে সম্পূর্ণ স্বাধীনভাবে আলোচনা হতো। এর ফলে ডিরোজিওর শিষ্যদের মনে স্বাধীনভাবে চিন্তা করার প্রবণতা হতে থাকলো।
ধীরে ধীরে তাদের মধ্যে দেশের প্রাচীন রীতিনীতি সম্বন্ধেও আলোচনা বাড়তে থাকলো। যেহেতু এরা প্রায় সবাই হিন্দু কলেজের ছাত্র ছিলেন, এদের সংস্পর্শে এই স্বাধীন ভাব অন্যান্য ছাত্রদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। প্যারিচাঁদ মিত্র লিখেছেন, ছেলেরা উপনয়নকালে উপবীত লইতে চাহিত না, অনেকে উপবীত ত্যাগ করিতে চাহিত, অনেকে সন্ধ্যা আহ্নিক পরিত্যাগ করিয়াছিল। তাহাদিগকে বলপূর্বক ঠাকুর ঘরে প্রবিষ্ট করিয়া দিলে তাহারা বসিয়া সন্ধ্যা আহ্নিকের পরিবর্তে হোমরের ইলিয়াড গ্রন্থ হইতে উদ্ধৃত অংশ সকল আবৃত্তি করিত। কোন কোন ছেলে আরো বেশি বাড়াবাড়ি করে ফেলত। যাবার সময় মুদ্রিত মস্তক ফোঁটাধারী ব্রাহ্মণ পণ্ডিত দেখলেই তাদেরকে বিরক্ত করার জন্য আমরা গরু খাই গো, আমরা গরু খাই গো বলে চিৎকার করত। কেউ কেউ নিজের নিজের বাড়ির ছাদে উঠে চিৎকার করে প্রতিবেশীদের বলতো, এই দেখো মুসলমানের জল মুখে দিতেছি। তারপর তারা বাপ ঠাকুরদার তামাক খাবার টিকা মুখে দিত। কলকাতা শহরে ক্রমশ একটা হুলস্থুল পড়ে গেল। সব দোষ গিয়ে পড়ল ডিরোজিওর উপরে। নানা রটনা, যেমন ডিরোজিও ছেলেমেয়েদেরকে বলেন ঈশ্বর নেই, ধর্মাধর্ম নেই, পিতামাতাকে মান্য করা অবশ্য কর্তব্য নয়, ভাই বোনে বিবাহ হওয়াতে দোষ নাই, ইত্যাদি ইত্যাদি। হিন্দু কলেজ কর্তৃপক্ষ ভয় পেয়ে গেলেন। তারা প্রথমে হেডমাস্টারকে সতর্ক করে দিলেন এই বলে যে মাস্টাররা যেন স্কুলের সময়ে বা অন্য সময়ে ছাত্রদের সঙ্গে ধর্ম বিষয়ে কথাবার্তা না বলে। কলেজ কর্তৃপক্ষ কমিটির তরফে হিন্দু প্রতিনিধিরা মুখ্যত ডিরোজিওকে হিন্দু বিরোধী তকমা লাগিয়ে দিলেন। একমাত্র ডিরোজিও অনুগামী শ্রীকৃষ্ণ সিংহ এর বিরুদ্ধে মত দিয়েছিলেন। হেডমাস্টার চটে গেলেন ডিরোজিওর উপরে। এরপরে হিন্দু স্কুল কমিটি আবার নির্দেশ পাঠালেন যে শিক্ষকরা কোনো মতেই ছাত্রদের সঙ্গে ধর্ম বিষয়ে আলোচনা করতে পারবে না এবং ছাত্ররা স্কুল ঘরে খাবার এনে খেতে পারবে না, কারণ স্কুল ঘরে অনেকেই একে অপরের খাবার ভাগ করে খেত। অবশেষে 1831 সালের এপ্রিল মাসে কলেজ কমিটির হিন্দু সভ্যরা ডিরোজিওকে তাড়ানোর জন্য মন স্থির করলেন। এরা ছিলেন তৎকালীন ধর্মসভার সংগঠক এবং তখন রক্ষণশীল হিন্দু সমাজের নেতারা হলেন রাধাকান্ত দেব, রামকমল সেন, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় প্রভৃতি, যদিও তাদের সবাই হিন্দু কলেজের কর্তৃপক্ষ ছিলেন না। কলেজ কর্তৃপক্ষের হয়ে রামকমল সেন, যিনি ছিলেন ব্রাহ্ম নেতা কেশবচন্দ্র সেনের ঠাকুরদা, এক বিশেষ অনুরোধপত্র পাঠিয়ে কলেজ কর্তৃপক্ষ কমিটির তড়িঘড়ি সভা ডাকলেন। কমিটির দুই সদস্য এইচ এইচ উইলসন ও মহামতি হেয়ার সাহেব ডিরোজিওর পক্ষে বললেও ডিরোজিওকে কলেজ থেকে তাড়ানোই সিদ্ধান্ত নেওয়া হলো।
সভা শেষে উইলসন ডিরোজিওকে এই সংবাদ জানালে তিনি সঙ্গে সঙ্গে পদত্যাগপত্র জমা দেন ও একই সঙ্গে তার কাজকর্মের বিরুদ্ধে যে যে দোষ তোলা হয়েছিল সেগুলি দৃঢ়তার সঙ্গে অস্বীকার করেন। শিক্ষকতা ছেড়ে দিয়ে ডিরোজিও সাহিত্য ও সাংবাদিকতায় আত্মনিয়োগ করেন। কলেজে থাকার সময়ে তিনি হেসপেরাস নামে একটা পত্রিকা সম্পাদনা করতেন। এটি উঠে যাওয়ার পর তিনি আরও একটি দৈনিক পত্রিকা ইস্ট ইন্ডিয়ান নাম দিয়ে বার করেন। পত্রিকা শুধু যে ডিরোজিওই বের করেছেন তাই নয়, তিনি তার প্রিয় ছাত্রদেরও উৎসাহিত করেছিলেন পত্রিকা প্রকাশ করতে। কিন্তু 1831 সালই ডিরোজিওর জীবনের শেষ বছর ছিল। এই বছরের 25শে এপ্রিল কলেজে পদচ্যুতির পর থেকে বিভিন্ন রকমের পত্রপত্রিকা, তার মধ্যে ছিল রক্ষণশীল, মডারেট ও তরুণ র্যাডিক্যাল দলের পত্রপত্রিকা, এদের মতামতের বাদ বিতণ্ডা ক্রমেই তীব্র হতে থাকে। মতামতের এই ঘূর্ণাবর্তের মধ্যে ওই বছরের 17ই ডিসেম্বর শনিবার তিনি কলেরা রোগে আক্রান্ত হন। 6 দিন ধরে তিনি এই রোগে ভোগেন। তার এই অসুখের সংবাদ শুনে তার শিষ্যরা যেমন মহেশচন্দ্র ঘোষ, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রামগোপাল ঘোষ, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, এরা সবাই এসে তার পাশে এসে উপস্থিত হন ও দিন রাত্রি ধরে তার সেবা করতে লাগেন। কিন্তু কিছুতেই তাকে বাঁচানো যায়নি। 24শে ডিসেম্বর তিনি মারা যান। ডিরোজিওর মৃত্যুর আগে পাদ্রী হিল খ্রিস্ট ধর্ম সম্পর্কে তার মত জানতে চেয়েছিলেন। শোনা যায় তিনি নিজেকে খ্রিস্টান বলতে অস্বীকার করেন। একান্ত অনুগামী মহেশচন্দ্র ঘোষ, যিনি মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তাঁর পাশে ছিলেন, তাকে তিনি বলেছিলেন, ধর্ম বা ঈশ্বর সম্বন্ধে চূড়ান্ত সত্য কি তা আজও আমি জানি না, আমার অনুসন্ধান শেষ হয়নি এখনো। এর মধ্যে দিয়ে তিনি হয়তো ধর্মকে মোহমুক্ত করতে চেয়েছিলেন। আমরা দ্বিতীয় পর্বে ডিরোজিওর কবি প্রতিভা, যা তার ব্যক্তিসত্তারই প্রতিফলন মাত্র, তা দেখার চেষ্টা করব। প্রথম পর্ব এখানেই সমাপ্ত।